আল্লাহ তাআলায় আঁরার নবীরে জানাই দের, হদে ও নবী, অনরে আঁই শুধু মুসলমানল্লাই বানাই দে নয়, অনরে আঁই আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিল্লাই রহমত বানাই দে নয়, তামাম দুনিয়াল্লাই এক হতায় আঁই নবীরে, আঁই অনে নবীরে বানাই দে রহমত হিসাবে। ফেরেশতা অলল্লাইও অনে রহমত। আসমান জমিনর মাঝে যেদুগ্গুন আঁই আল্লাহ তাআলা সৃষ্টি গইর্গি, ওই সৃষ্টি জগতর সমস্ত সৃষ্টি জগতল্লাই অনে অইয়ন দে রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অনরে আঁই বানাই দি রহমত হিসাবে, অনরে সাধারণ মানুষ হিসাবে ন বানাই। কোরআন শরীফরে যদি ফুসার গরদ্দে অয়, হদে ও কোরআন, তুঁই দুনিয়াত আইবার আগদি হডে আছিলা? অথবা কোরআন শরীফ যদি ফুসার গরের, হদে ও কোরআন, তোঁয়ার নাম কি? তোঁয়ার নাম কি? কোরআন শরীফের সাথে সাথে ডাক দি হর, হদে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন যদি ফুসার গরের, হদে ও কোরআন, তোঁয়ার নাম কি? কোরআনের সাথে সাথে ডাক দি হদে দনে, বাল হুয়া কুরআনুম মাজিদ। হদে আঁর নাম কোরআন মাজিদ। এবং কোরআন যদি ফুসার গরের, হদে ও কোরআন, তুঁই দুনিয়াত আইবার আগদি হডে আছিলা, তোঁয়ার বাড়ি হডে, তোঁয়ারে আল্লাহ তাআলা সৃষ্টি গরিয়েরে, তোঁয়ারে আল্লাহ তাআলা বানাইয়েরে, হন স্থানত লেক্কিল সর্বপ্রথম? তহন বলে কোরআনের সাথে সাথে ডাক দি হদ্দে ননে, কুরআনুম মাজিদ, ইয়ান দি হর, ফি লাউহিম মাহফুজ। কোরআনে হদ্দে আঁই আছিলাম দে লাউহে মাহফুজত, লাউহে মাহফুজত আল্লাহ তাআলা আঁরে লেইক্কে। হদে তোঁয়ারে দুনিয়ার মাঝে হার উঅর নাজিল গইর্গে? হদে আঁরে দুনিয়ার হনো সাধারণ মাইনষর উঅর নাজিল ন গরে। বিশ্ব নবী আকায়ে নামদার, মদিনা কি তাজদার, সরকারে দু জাহান, হযরত বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনর উঅর আঁরে নাজিল গইর্গে, সুবহানাল্লাহ। এতল্লাই দুনিয়াল্লাই শুধু আঁরার নবী সমস্ত কিছুল্লাই রহমত। আল্লাহ তাআলায় বলে দুনিয়া সৃষ্টি গরিবার আগদ্দি 100তান আল্লাহ তাআলায় রহমত সৃষ্টি গইর্গে। হওয়ান রহমত? আল্লাহ তাআলায় 100টা রহমত সৃষ্টি গইর্গে। আল্লাহ তাআলায় বলে 100টা রহমতত্তুন এক্কান রহমত দি তামাম দুনিয়া সৃষ্টি গইর্গে, আর 99 রহমত আল্লাহর হাছে রাখি দিয়ে। এই এক্কান রহমত ইয়নর হারনে মায়ে ফোয়ার দিত পারে, ফোয়ায় মার দিত পারে, বাফে ফোয়ার দিত পারে, ফোয়ায় বাফর দিত পারে, ভাইয়ে বইনরে দিত পারে, বইনে ভাইয়রে দিত পারে, বন্ধু বন্ধুরে দিত পারে, বিয়াই বিয়াইরে দিত পারে, স্বামীয়ে স্ত্রীরে দিত পারে, স্ত্রী স্বামীরে দিত পারে। এক্কান রহমত ইয়ানল্লা বলি সমস্ত কিছুই একজনরে মহব্বত গরে। চা কুরোয় যদি কুরো চা এগুন লই সরত দেত্তুন, হাউয়ায় যদি টুক্কুর গরি উগ্গো চা লই যাগই, মায়ে ফাগলর মতো অই যারগই, হদে কিল্লা ফগল গিয়ে হইত ফারনি। ওই যে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি গরিবার আগদ্দি মার মনর ভুতরে এক্কান, মার এক্কান রহমত দান গরগিল এবং সমস্ত তামাম দুনিয়া সৃষ্টি গরিবার সত ওই এক্কান রহমত সৃষ্টি গরনর হারনে সন্তানর প্রতি মা বাফর মহব্বত বাড়ি যাগই, ভাইয়র প্রতি বইনর মহব্বত বাড়ে, বইনর প্রতি ভাইয়র মহব্বত বাড়ে, স্বামীর প্রতি স্ত্রীর মহব্বত বাড়ে, স্ত্রীর প্রতি স্বামীর মহব্বত বাড়ে। কিল্লাই বাড়ে হইত ফারননি? ওই এক্কান রহমত, ওই রহমত ইয়ানর হারনে, আল্লাহ তাআলার ওই এক্কান রহমত ইয়ানর হারনে বেগ্গুনত্তুন এর এক্কান মহব্বত সৃষ্টি অই যাগই। এই মহব্বত ইয়ান স্বল্প দিনর লাই। মুসলমান, আজিয়ে অনরে বাফে মহব্বত গরের, টিঁয়া আছে দে বন্ধুয়ে মহব্বত গরের, বন্ধুরে নাস্তা হাবাইত ফারে দে বন্ধুয়ে মহব্বত গরের, অনে বউরে হঅর ফিন্দিত ফারে দে বউয়ে মহব্বত গরের, সন্তানে মা বাফরে মহব্বত গরের, মা বাফে সন্তানরে মহব্বত গরের। মহব্বত এগিন অইয়ে দে ক্ষণস্থায়ী নয়, মহব্বত ইন অইয়ে দে শুধু স্বল্প সময়র লাই। একমাত্র আল্লাহ তাআলার 99 রহমত যিন আল্লাহর হাছে রাখি দিয়ে, ওই 99 রহমত দি আল্লাহ তাআলায় বান্দারে দিত ফারে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলায় ওই আঁরার নবীরে বলে তামাম দুনিয়ার লাই রহমত হিসাবে বানাইয়ে। আঁরার নবী শুধু মানব জাতির লাই রহমত নয়, আঁরার নবী তামাম দুনিয়ার লাই রহমত, সুবহানাল্লাহ। ওহে নবিयों में रहमत लक़ब पाने वाला, ওহে नबियों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों की भर लाने वाला, मुराद गरीबों की भर लाने वाला। আল্লাহ তাআলায় আঁরার নবীরে বানাই দে রহমত হিসাবে, আল্লাহ তাআলায় আঁরার নবীরে রহমত হিসাবে বানাইয়ে। আঁরার নবী বলে মক্কাত্তুন মদিনা হিজরত গরের, এদুন এহন হদুন মানুষ বাইর গিয়ই, আঁরার নবী বলে কাফেরর ভয়ে মক্কাত্তুন মদিনা ফালাইয়ে হয়, নাউজুবিল্লাহ। আঁরার নবী এহন হদুন মানুষ ইসলামর নাম লাগাই রাজনীতি গরে, ইতারা হয় কি, আঁরার নবী বলে কাফের অলর ভয়ে মক্কাত্তুন মদিনায় ফালাই গিয়ে, ধাই গিয়ে, নাউজুবিল্লাহ। ইন যারা হয়, ও তো গায়রত নাই।
আঁরার নবী ধাই গিয়ে দে নয়। আল্লাহর পয়গম্বরে যহন কাফের অলে অত্যাচার নির্যাতন গরের, যহন জালেম অলে নির্যাতন গরের, আঁরার নবী রহমাতুল্লিল আলামিন, আঁরার নবী মক্কাত্তুন মদিনা ধাই গিয়ে দে নয়, ফালাই গিয়ে দে নয়। আঁরার নবী আল্লাহ তাআলার হুকুমে মক্কাত্তুন মদিনা হিজরত গরি গিয়ে। যারা আঁরার নবী ফালাই গিয়ে বুলি হয়, উন বেগ্গুন ইসলামর নাম লাগাই শুরু গরি দিয়ে, নাউজুবিল্লাহ। যারা ইসলামর নাম লাগাই ডঁর ডঁর ব্যবহার গরি গরি রে সাহাবায়ে কেরাম অলর দোষ ধরে, ইসলামর এইল্লে এইল্লে দোষ আছে, ইন যারা হর ইন মূর্খতার সহিত কথা। আঁরার নবীর শানর মাঝে ফালাই গিয়ে হনো শব্দ হোয়া যেত নয়। আল্লাহ তাআলার হুকুমে আঁরার নবী মক্কাত্তুন মদিনা হিজরত গরি গিয়ে। ইয়া যারা ফালাই গিয়ে হয়, তারা ধাই যাইবো দে। এতল্লাই হতা হতে রসুলর শানত হতা হতে, সাহাবায়ে কেরাম অলর শানত হতা হতে সুন্দরভাবে হোয়া ফরিবো। কিল্লা হোয়া ফরিবো? আঁরার নবী তো দুনিয়ার হনো সামান্য নেতা নয়, দুনিয়ার হনো সামান্য মানুষ নয়। ইবা উগ্গা অসাধারণ মানুষ, যার শান হনো তুলনাই নাই। আঁরা মনে গরি হয়তো নবীর শানত অমুকে বয়ান গরে, অমুকে বয়ান গরে, আসলে বয়ান গরে না, আঁরার নবীর শানত আল্লাহ তাআলা প্রথম বয়ান গরি দিয়ে। এডিন আঁরা কপি গরি দি, কোরআনত্তুন লই লই ফরির, হাদিসত্তুন লই লই ফরির, আসল হতা ইতারা হই গিয়ে। এতল্লাই নবীর শানত, সাহাবায়ে কেরাম অলর শানত হতা হতে সুশীল শব্দ, যিন হইলে বেয়াদবি নয়, এইল্লে শব্দ হোয়া ফরিবো। আল্লাহ তাআলা আঁরারে বেগ্গুনরে বুঝিবার তৌফিক দান গরুক। আল্লাহ তাআলায় আঁরার নবীরে, আল্লাহ তাআলায় আঁরার নবীরে বলে, ও নবী, অনরে যহন এই কাফের মুশরিক অলে এত নির্যাতন জুলুম গরের, এত জুলুম গরের, অনে মক্কাত্তুন মদিনা হিজরত গরন, অনে মক্কাত্তুন মদিনা হিজরত গরন। তহন আঁরার নবী বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়েরে আঁরার নবী বলে মক্কাত্তুন মদিনা হিজরত গরি গিয়ে। আরে মুসলমান, আঁরার নবী বলে, আঁরার নবী 40 বছর বয়সর মাঝে নবুয়ত প্রাপ্ত অইয়ে। আঁরার নবী জীবনর মাঝে 63 বছর হায়াতর মাঝে এক্কান শব্দ মিছা হতা ন হয়, সুবহানাল্লাহ। ইয়া তো আঁরা আটতে বসতে মিছা হতা হয়, মোবাইলত কল গরি উডো হডে, এখন আমি মিয়ার বাজার, কিন্তু বাইঙ্গারা বই বই চা হার। তে নিলে মিছা হতা। মিছা হতা হোয়া যেত নয়।
আল্লাহর পয়গম্বরে মক্কা বিজয় গরি মদিনাত্তুন মক্কার উদ্দেশ্যে আইয়ের। মক্কার মেজে আইবার সময় মেজে কালেমার পতাকা আতত লইয়েরে হর, অদে আজিয়ে আল ইয়াউমু ইয়াউমাল মালহামা, আল ইয়াউমু ইয়াউমাল মালহামা। তহন বলে সাহাবায়ে কেরাম অলে বলে ডাক মারি মারি যহন এই স্লোগান দের, আল ইয়াউমু ইয়াউমাল মালহামা, যহন স্লোগান দের, অদে আজিয়ে বদলা লইয়ুম, হারাত্তুন বদলা লইয়ুম, কাফের মুশরিক অলে, যারা আঁরারে মক্কাত্তুন মদিনা হিজরত গরাইয়ে, যারা আঁরারে নির্যাতন গরিগে, আঁরার বউ ফোয়ারে নির্যাতন গরিগে, আঁরার বউ ফোয়ারে নির্যাতন গরিগে, আঁরারে দেশ ছাড়া গরিগে, উইতারাত্তুন আজিয়ে আঁরা বদলা লইয়ুম। আল্লাহর পয়গম্বরর সাহাবী অলে বলে যহন আল ইয়াউমু ইয়াউমাল মালহামা যহন হর, বদলা লইবার দিন যহন হইয়ে, তহন বলে আরবর বলে মহিলা অলে ঘরত ঢুকি গেইয়ই, পুরুষ অল রুকি লইয়ে। কিল্লাই রুকি লইয়ে? হদে ইসলাম ক্ষমতাত আইস্যে দে ননে, ইসলামর ওই মোহাম্মদ আজিয়ে আঁরারে মারি ফেলাইবো, সামনে ফালে হাডি ফেলাইবো। তহন বলে ইতারা বলে ফালাই গিয়ই। তহন আল্লাহর পয়গম্বরর সাহাবী ইউনর আল ইয়াউমু ইয়াউমাল মালহামা শব্দ উনি বলে আল্লাহর পয়গম্বর বলে সাথে সাথে ডাক মারি হর, অদে ও আঁর সাহাবী অল, এই শব্দ কা ব্যবহার গরিগো, এই শব্দ কা ব্যবহার গরিগো? আল ইয়াউমু ইয়াউমাল মালহামা নয়, আজিয়ে লাম ইবা হাডি দি র লাগাই দো, আল ইয়াউমু ইয়াউমার রাহমা, অদে আঁই মাফ গরি দিয়ুম দে, আঁই বদলা লইতাম নয়, আরো মাফ গরি দন ইয়ান অইলদে আঁরার নবীর আদর্শ। আরে আঁরা যে যেদিন অন্যায় গরিবো গরক, যেদিন নির্যাতন গরিবো গরক, অনে যদি মাফ গরি দিয়ন দে অয়, কিয়ামতর দিনর মাঝে ইয়ানর বদলা আল্লাহ তাআলায় এন ভাবে দিবো, অনে যিয়ান মস্তিষ্কর মাঝে অনর হাছে ন আইয়ে, ইয়ান আল্লাহ তাআলা অনরে দান গরিবো। এতাল্লাই অনে মাফ গরি দিবান, আল্লাহ তাআলা অনরে উত্তম জাযা দান গরিবো। সুবহানাল্লাহ। ইয়া তো আঁরা মাফ ন গরি, হতা ইয়ান জিয়া রাখি দি, 23 সালত ঘটনা অইয়ে, হতা নাই, 30 সালর ভিতরে লগ ন ফাইয়ুম না, এত্তে ধরি কিলে দিম দেরি। কিলে দিবা চিন্তা ইয়ান ন গরিগিয়ন। অনে আজিয়া নির্যাতনর শিকার অইয়ন, আরেকদিন ইতে শিকার অইবো। ইন আল্লাহর তরফত্তুন আইবো, অনত্তু কিলে গিয়া গরা ফরিবো। অনে মাফ গরি দন। আল ইয়াউমু ইয়াউমাল মালহামা নয়, আল ইয়াউমু ইয়াউমার রাহমা। মাফ গরি দিবান দে। আল্লাহর পয়গম্বরে তহন বলে মক্কার মাঝে বলে আইয়েরে উগ্গা ভাষণ দিবো, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবো। আঁরার দেশত তো হতদিন আগে ফেসিবাদ সরকার ফালাই যঅনর ফরে আর যহন নতুন সরকার গঠন গরিবার আগদি উপদেষ্টা যারা বানাইয়ে, ইতারা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে, ইতারা যহন জাতির উদ্দেশ্যে ভাষণ দিবো, আল্লাহর পয়গম্বরে বলে মক্কা বিজয় গরি আইয়েরে, মক্কার মাঝে বলে আঁরার নবী মুসলিম উম্মার সমস্ত জাতির উদ্দেশ্যে ভাষণ দিবো। আঁরার নবী বলে মক্কা বিজয় গরিয়েরে কাবা শরীফর মাঝে বলে দুই রাকাত শুকরিয়ার নামাজ ফরিবাল্লাই চাবিল্লাই ফাটাইয়ে। চাবি আছিল দে তৎকালীন কাফের ওসমান ইবনে তালহার আতর মাঝে বলে চাবি আছিল। তহন বলে আল্লাহর পয়গম্বর সাহাবী অল বলে চাবি লইয়েরে কাবা শরীফ খুলি আল্লাহর পয়গম্বর বলে দুই রাকাত নামাজ ফরিগে, সাহাবায়ে কেরাম বলে নামাজ ফরিগে। সাহাবায়ে কেরাম অলে হর, হদে কাবা ঘর আল্লাহ তাআলার ঘর, হদে এই ঘরর চাবি হযরত আবু বকর সিদ্দিকে হদে চাবি আঁরে দিবো দে ফাল্লার, হদে আঁই ইসলামর প্রথম খলিফা, আঁরে দিবো দে ফাল্লার, আঁই যেহেতু এক ডাহাত দি আঁরে দিবো দে ফাল্লার, হদে আঁরেও চাবি দিত ফারে। তহন বলে ওসমান হর, আল্লাহর পয়গম্বরে নামাজ ফরি বের অইয়ে বলে উগ্গা সাহাবীরে ডাইক্কে, হদে ও আঁর সাহাবী কেইয়ো, চাবি ইবে সাহাবীর আতত দিয়ে, দিয়ে হদে ও আঁর সাহাবী, এই চাবি ইবে ওসমান ইবনে তালহার আতত দিয়ে দে। তহন বলে আল্লাহর পয়গম্বরর ওই সাহাবী বলে ওই চাবি ইবে লইয়েরে গিয়ার ঘরত গেইয়ে, ওসমান ইবনে তালহার ঘরত যাইয়েরে ওসমান ইবনে তালহারে ডাক মারিগে, হদে ও ওসমান ইবনে তালহা, তোঁয়ার আতর মাঝে আল্লাহর পয়গম্বরে চাবি ইবে দিতো হইয়ে। তহন বলে আল্লাহর পয়গম্বরর সাহাবী ওই চাবি ইবে ওসমান ইবনে তালহার আতত দের, হদে আল্লাহর পয়গম্বরে তোঁয়ারে চাবি ইবে একদিনল্লাই দিয়ে দে নয়, চাবি ইবে এক বছরল্লাই দিয়ে দে নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহর পয়গম্বরে ভবিষ্যৎবাণী গরি দের, হদে এই চাবি ইবে আঁই ওসমান ইবনে তালহার পরিবারত এই চাবি ইবে কিয়ামত পর্যন্তল্লাই দি ফেলাই দি, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরর ওই সাহাবী বলে হতা ইয়ান যহন হইয়ে, ওসমান ইবনে তালহা বলে হদ্দে, আল্লাহর পয়গম্বরে এত সুন্দর এক আদর্শ দেহাই দিল দে, আমানত। ওসমান ইবনে তালহা বলে, চাবি ইবে যেহেতু আল্লাহর পয়গম্বরর আমানত দিয়ে, আল্লাহর পয়গম্বরে আমানত ইয়ান দেইয়েরে ওসমান ইবনে তালহাত্তুন হদ্দে, আঁই কেনে ওই নবীর আতত কলমা ন ফরিগম, ওই নবীর আতত কেনে কলমা ন ফরিগম? ইবে তো বিশ্ব নবী, ইবে তো রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলার মনোনীত, আল্লাহ তাআলার মনোনীত নবী, ইবার আতত কেনে কলমা ন ফরিগম? ওই ওসমান ইবনে তালহা বলে হদ্দে, ও আলী, আঁই চাবি লইতাম নয়, চাবি লইতাম নয়, আঁর নাফাক আতর মাঝে চাবি লইতাম নয়। আল্লাহর পয়গম্বরর দরবারত যাইয়েরে কলমা ফরি মুসলমান অইয়েরে আঁই এই আল্লাহর পয়গম্বরর চাবি ইবা গ্রহণ গরিগম। সুবহানাল্লাহ। ওহে نبیوں میں رحمت لقب پانے والا، مراد غریبوں کی بھر لانے والا۔ দুনিয়ার রহমত এগিন, দুনিয়ার ভালোবাসা এগিন চিরস্থায়ী নয়, ইন অইদে ক্ষণস্থায়ী, অল্প দিনর লাই। এই মহব্বত ভালোবাসা একমাত্র আল্লাহর লাই অইবো দে, সুবহানাল্লাহ। মহব্বত ইয়ান কেন জিনিস? আল্লাহর পয়গম্বরর সাহাবী হযরত উমর হদ্দে, ও নবী, অনরে আঁই দেইত ফারি, অনরে মহব্বত গরি, ভালোবাসি, কিন্তু আঁর জানত্তুন নয়। হদ্দে উমর, তোঁয়ার ইমান পাক্কা ন অয়। হযরত উমর আবার ডাক মারি হর, হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই আঁর সমস্ত কিছুর চেয়ে, আঁর জীবনর বিনিময়েও, জীবনর চেয়েও আঁই অনে নবীরে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হদ্দে, তোঁয়ার ইমান এহন পাক্কা অইয়ে। এতল্লাই রহমত, ভালোবাসা এগিন একমাত্র আল্লাহর লাই। محبت ایک عجب شے ہے، بیاں کرنا نہیں ممکن۔ نہ مرتا ہوں، نہ جیتا ہوں، عجب حالت ہماری ہے۔ محبت ایک عجب شے ہے، بیاں کرنا نہیں ممکن۔ نہ مرتا ہوں، نہ جیتا ہوں، عجب حالت ہماری ہے۔ মহব্বত ভালোবাসা একমাত্র আল্লাহর লাই, দুনিয়ার মহব্বত ইন স্থায়ী নয়। আল্লাহর পয়গম্বর দরবারর মাঝে বলে, আল্লাহর পয়গম্বর বলে একদিন আসরর নামাজ ফরিবার বইরইয়ে, তহন বলে সাহাবায়ে কেরাম অলরে নসিহত গরের। আল্লাহর পয়গম্বর হর, হদ্দে, ও আঁর সাহাবী অল, দুনিয়ার মাঝে জান্নাতি মানুষ চাইবা নে? দুনিয়ার মাঝে জান্নাতি মানুষ চাইবা নে? সাহাবায়ে কেরাম অলে আশ্চর্য গিয়ে, হঅ, দুনিয়াত কেন জান্নাতি মানুষ? এনে দুনিয়ার মাঝে ভালা হাম গইল্লে জান্নাত দিবো দে উন্নি। কিন্তু দুনিয়াতই ফায়সালা অই গিয়ে দে জান্নাতি মানুষ দে ইয়ান। ইবা এন হন মানুষ ইত্তারে? সাহাবায়ে কেরাম অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মাঝে কেন জান্নাতি মানুষ? তহন বলে আল্লাহর পয়গম্বর হর, হদ্দে, ও আঁর সাহাবী অল, ও সাইডে রাস্তায় বেদ্দে আঁডি যারগই দে মানুষ ইবা অইদে জান্নাতি মানুষ। আল্লাহর পয়গম্বরর মুখদ্দি হতা ইয়ান ফুননর সাথে সাথে মজলিসত্তুন বলে মানুষ উডিয়েরে ওই মানুষ ইবার ফিছনে চাই যাই ধরি গই। ফিছনে যাইয়েরে ধরি হদ্দে, হদ্দে, আঁর মুসলমান ভাই, অনে আল্লাহর পয়গম্বরর সাহাবি, আঁই আল্লাহর পয়গম্বরর সাহাবি। আঁই উগ্গা অসহায় মানুষ এডে বেড়াইতে আইস্যি। অনর বাড়ির মাঝে আঁরে 3 দিনল্লা মেহমান বানাইবান নে? মেহমান বানানি ইয়ান হত বড় রসুলর সুন্নত সঙ্গই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমান ছাড়া হানা ন হাইতো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন মেহমান ন ফাইতো এদিন রাস্তার মধ্যে বের অই উগ্গা মানুষরে ডাকি লই যাই মেহমান বানাই হাবাইতো। আইজা আঁরা মেহমানদারিত নাই, আঁরা আছি সমালোচনার মাঝে। যে সমালোচনা বারান ন জানিবো সমালোচনা গরে। এতল্লাই মেহমানদারি।